স্কিন অনেক বেশি সেন্সিটিভ, স্কিনে কোনো কিছুই দিলে স্যুট করে না, স্কিনে অনেক বেশি অ্যালার্জি, অনেক বেশি র্যাশ থাকে, স্কিনটা পাকিস্তানি ক্রিম ইউজ করে একদমই পাতলা করে ফেলেছেন, স্কিনের রগ দেখা যায়, এমন অনেক কিছুর প্রবলেম কিন্তু আমাদের হয়ে থাকে। আর আপনাদের এই প্রবলেমটাকে দূর করে নিতে আজকে নিয়ে আসলাম cosrx all about snail kit. এটার মধ্যে আপনারা চারটা জিনিস পাবেন। একটা হচ্ছে স্নেইলের একটা ক্লিনজার, একটা টোনার বা এসেন্স, একটা আই ক্রিম আর একটা হচ্ছে ক্রিম। এই প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন এই কিটটার মধ্যে। এবং এটা হচ্ছে আপনার স্নেইল দ্বারা তৈরি, তাই আপনার স্কিনটাকে অনেক বেশি সফট করবে, স্কিনটার আর্দ্রতা ধরে রাখবে, স্কিনের আপনার যে ধরনের বলিরেখা আছে সেগুলো চলে যাবে, স্কিনে মেকআপ থাকুক বা ময়লা থাকুক সব কিছু চলে যাবে, স্কিনটা অনেক বেশি হাইড্রেটেড করবে। এই প্রোডাক্টটিতে পেপটাইড ও নায়াসিনামাইড থাকার কারণে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে, স্কিনটার পুরুত্ব দিবে, রিঙ্কেলস, ফাইন লাইন্স, তারপরে হচ্ছে যে কোনো ধরনের বড় বড় পোর্স আপনার চলে যাবে এবং স্কিনটা আগের মতো পুরুত্ব দিবে, স্কিনের জ্বালা পোড়া ভাবটাও কমিয়ে ফেলবে। সো এরকম প্রবলেমে যদি আপনি ভুগে থাকেন, আপনি ছেলে হোক বা মেয়ে হোক, আপনার কিন্তু চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। একটা কিটের মধ্যে আপনার এত কিছু পেয়ে যাচ্ছেন। সো অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে ঘরে বসে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারেন মাত্র 1850 টাকা করে। 1850 টাকা করে এটা অরিজিনালি ইম্পোর্ট করা হয় বাহির থেকে। শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন।